কলম্বোর যেই উইকেটে ব্যাটিংয়ে দিশেহারা টাইগাররা, সেখানেই দাপুটে ব্যাটিং শ্রীলঙ্কার। দুই লঙ্কান ওপেনার পাথুম নিসাঙ্কা ও লাহিরু উদারা বাংলাদেশের বোলারদের মোকাবিলা করলেন হেসে খেলে। আম্পায়ার্স কলের দুর্ভাগ্যে পড়ে অবশ্য হতাশ হতে হয় তাইজুলকে। বাজে ব্যাটিংয়ের পর বোলিংয়ে নেমেও চাপের মুখে বাংলাদেশ। আগের দিন ৮ উইকেট হারিয়ে ২২০ রান করা বাংলাদেশ দ্বিতীয় দিনে টেলেন্ডারদের হাত ধরে যোগ করতে পারে আরও ২৭ রান। ২৪৭ রানে গিয়ে থেমে যায় টাইগারদের প্রথম ইনিংস। ব্যাটিংয়ে বাংলাদেশের বড় ক্ষতিটা হয় টেস্টের প্রথম দিনেই। বুধবার সিরিজের দ্বিতীয় ও সবশেষ টেস্টে মুখোমুখি হয় বাংলাদেশ ও শ্রীলঙ্কা। সিরিজ নির্ধারণী এই ম্যাচে টস জিতে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন টাইগার অধিনায়ক নাজমুল শান্ত। বাংলাদেশের হয়ে ইনিংস শুরু করতে নামেন সাদমান ইসলাম ও এনামুল হক বিজয়। গল টেস্টে পুরোপুরি ব্যর্থ হওয়া বিজয় কলম্বোতে পাওয়া সুযোগ কাজে লাগাতে পারেননি।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
ঘরোয়া ক্রিকেটের দাপটে এই ব্যাটার ইনিংসের শুরু থেকেই নড়বড়ে। পঞ্চম ওভারে গিয়ে আশিতা ফার্নান্দোর বলে হারিয়ে ফেলেন উইকেট। আশিতার ব্যাক অফ লেন্থে করা বল ভেতরের দিকে ঢুকতে থাকলে তালগোল পাকিয়ে ফেলেন বিজয়। দুর্বল ফুটওয়ার্ক, উড়ে যায় স্টাম্পের বেলস। ১০ বল উইকেটে টিকে থেকে রানের খাতা খুলতে পারেননি বিজয়। একরাশ হতাশা নিয়ে ছাড়তে থাকেন মাঠ। এর আগে গল টেস্টের প্রথম ইনিংসেও ১০ বল খেলে ডাক উপহার দেন এই ওপেনার। বিজয়ের বিদায়ের পর উইকেটে আসেন মুমিনুল হক। জুটি গড়ে তোলেন সাদমান ইসলামের সাথে, কিন্তু মুমিনুলের বিদায় হয় বাজেভাবে। ধনঞ্জয় ডি সিলভার করা সহজ একটা বলে রীতিমতো ক্যাচিং প্র্যাকটিস করিয়ে মাঠ ছাড়েন মুমিনুল। ৩৯ বল খেলে ২১ রান করেন তিনি। ৪৩ রানের মধ্যে জোড়া উইকেট হারায় বাংলাদেশ। দলের হাল ধরতে তখন উইকেটে আসেন অধিনায়ক নাজমুল শান্ত। গল টেস্টের জোড়া সেঞ্চুরিয়ান শান্ত এবার দলকে দিতে পারেননি নিজের সেরাটা। বিশ্ব ফার্নান্দোর করা দারুণ একটা ডেলিভারিতে উইকেটের পেছনে ক্যাচ দিয়ে বিদায় নেন শান্ত। ৩১ বল খেলে ৮ রান করেন অধিনায়ক। শান্তর বিদায়ের পরপরই উইকেট হারান সাদমান। থারিন্দু রত্নানায়কের বলে সাদমান ক্যাচ দিলে উইকেটকিপার মেন্ডিজের গ্লাভসে লেগে বল যায় ধনঞ্জয় ডি সিলভার হাতে। ৫০ বঞ্চিত হন সাদমান। ৯৩ বল খেলে ৪৬ রান করেন তিনি। ৪ উইকেট হারিয়ে বিপদে পড়া বাংলাদেশের হাল ধরেন Mushfiqur Rahim ও লিটন দাস। তবে লিটনের বিদায়ে এই জুটিতেও দল সঠিক পথে ফেরেনি। ৫৬ বল খেলে ৩৪ রান করেন লিটন। নিজের ওপর বিরক্ত হয়ে মাঠ ছাড়েন এই ব্যাটার।
Mushfiqur Rahim উইকেট হারান নিজের প্রিয় শট স্লগ সুইপ খেলতে গিয়ে। ৭৫ বল খেলে ৩৫ রান করেন তিনি। ১৬০ রানে ৬ উইকেট হারায় বাংলাদেশ। সবশেষ স্বীকৃত ব্যাটার হিসেবে লড়াই চালিয়ে যান মেহেদী হাসান মিরাজ। তাকে সঙ্গ দিতে থাকেন নাইম হাসান। ৪২ বলে ৩১ রান করে মিরাজ বিদায় নিলে বড় পুঁজি গড়ার স্বপ্ন ফিকে হয়ে যায় বাংলাদেশের। গলে দুর্দান্ত ব্যাটিং করা টাইগাররা কলম্বোতে যেন নিজেদেরই ছায়া হয়ে থাকলেন।